কলকাতা সায়েন্স সিটিতে কর্মী নিয়োগ চলছে। মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। সায়েন্স সিটি কলকাতা রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গে বসবাসকারী সকল যুবক যুবতীদের জন্য রইল একটি নতুন চাকরির খবর। কলকাতা সায়েন্স সিটি এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই নিয়োগের মাধ্যমে তারা বিজ্ঞান সহযোগী পদে নিয়োগ করার জন্য উপযুক্ত প্রার্থী খুঁজছেন। তাই কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, বয়স সীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এই নিয়ে একটি বিস্তারিত তথ্য। সায়েন্স সিটি কলকাতা রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ। বিবরণ: পদের নাম বিজ্ঞান সহযোগী। শূন্য পদের সংখ্যা আটটি। মাসিক বেতন, এই পদের জন্য বাছাইপ্রাপ্ত প্রার্থীদের বেতন মাসিক পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হবে। কি কি যোগ্যতা প্রয়োজন? শিক্ষাগত যোগ্যতা: কলকাতা সায়েন্স সিটি এর বিজ্ঞান সহযোগী পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে। বয়স সীমা: প্রার্থীর বয়স আঠাশ থেকে আটচল্লিশ বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? যে সমস্ত আগ্রহ প্রার্থীরা এই পদে আবেদন করতে চান, তাদের আবেদনপত্র জমা করতে হবে অফলাইন মোডে। তার জন্য প্রার্থীদের প্রথমে এই ভিডিওর নিচে দেওয়া অফলাইন আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। এরপর সেই আবেদন ফর্মটি এ চার সাইজের প্রিন্ট আউট বের করতে হবে। তারপর সেই প্রিন্ট আউট করা আবেদন ফর্মটিতে নিজের ব্যক্তিগত ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ দিয়ে পূরণ করতে হবে এবং সঙ্গে জরুরি ডকুমেন্টগুলি জেরক্স করে সংযুক্ত করতে হবে। এরপর একটি খামে ভরে নিচে দেওয়া ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র জমা করার তারিখ: জমা নেওয়া শুরু তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে, জমা নেওয়া শেষ তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। কিভাবে নির্বাচন করা হবে? কলকাতা সায়েন্স সিটি নিয়োগ দুই হাজার পঁচিশের বিজ্ঞান সহযোগী পদে আবেদনকারী প্রার্থীদের বাছাই করা হবে নিচে দেওয়া তিনটি ধাপের মাধ্যমে: লিখিত পরীক্ষা, দক্ষতা পরীক্ষা, ইন্টারভিউ। সর্বশেষ বলতে পারি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি টিপে পাশে থাকুন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনি যেন সর্বপ্রথম পেতে পারেন।